বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটি শামীম হাসান সরকার ও সামান্তা পারভেজ। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম আপোষহীন। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা শামীম হাসান সরকার ও আলোচিত অভিনেত্রী সামান্তা পারভেজ। এ নাটকটি রচনা ও পরিচালনা করেন মাহফুজ ইসলাম। এ নাটকটি খুব শীঘ্রই বিন্দু ভিশনের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই বিন্দু ভিশনের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।